গোটা পৃথিবীর সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের উৎকৃষ্ট উদারনীতি গ্রহণ করলেন এবং ঘোষণা করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই, ইসলাম গ্রহণে কোনো জোর জবরদস্তি নেই, কোনো বাড়াবাড়ি নেই। কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়, ভ্রান্ত থেকে সত্য উন্মোচিত হয়েছে, হেদায়েতের পথটা সুস্পষ্ট হয়েছে। আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে হক এবং বাতিলকে স্পষ্ট করে দিয়েছেন, তাগুত এবং ইসলামকে সুস্পষ্ট করে মানুষের সামনে উপস্থাপন করে দিয়েছেন। কোনটা অন্যায় কোনটা ন্যায় এটা মানুষের সামনে স্পষ্ট, কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার মতো সক্ষমতা আল্লাহ মানুষকে দিয়েছেন। মানুষকে শুধু বিবেক বুদ্ধি আল্লাহ ছেড়ে দেন নাই, তার পথটাও আল্লাহ স্পষ্ট করে দিলেন। আল্লাহ বললেন, কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ভ্রান্ত থেকে অন্ধকার থেকে আলোর পথটা স্পষ্ট হয়ে গিয়েছে। ফামান ইয়াকফুর বিত-তাগুতি, যারা তাগুতকে অস্বীকার করবে, তাগুতকে পরিহার করবে, বর্জন করবে, ওয়া ইউমিন বিল্লাহি, এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহর ঈমানের পথটাকে যারা ধারণ করবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা, সে এমন একটা রশ্মি নিজের গলায় জড়িয়ে নিল যা কখনোই বিচ্ছিন্ন হবে না। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সর্বপ্রথম আমার অবস্থানটা ক্লিয়ার করতে হবে। আল্লাহ যে উদারনীতি এখানে ঘোষণা করলেন, আমার প্রথম চিন্তা হলো আমার, আমি এই জায়গায় ঠিক আছি কিনা, আমি কোনো বাড়াবাড়ি, কোনো উগ্রতা, কোনো ধরনের কোনো অন্ধত্বের মধ্যে থাকবো না। আল্লাহ ন্যায় এবং অন্যায় স্পষ্ট করে দিয়েছেন, সুতরাং আমার অবস্থান হবে অবশ্যই ন্যায়ের পক্ষে, আমার অবস্থান হবে সত্যের পক্ষে, ইমানের দাবির আলোকে ন্যায় এবং সাম্যের পক্ষে আমার অবস্থান থাকবে। কোন ধরনের ভ্রান্ত, অন্যায়, ভ্রষ্টাচারিতার মধ্যে আমার যাওয়ার কোনো সুযোগ আর থাকলো না। এটা এমন একটা রশ্মি, যদি এই ন্যায়ের পথটাকে আমি ধারণ করতে পারি, আল্লাহ তাআলা এই দুনিয়াতেও আমাকে সম্মানিত করবেন, আখিরাতেও সম্মানিত নিয়ামত প্রাপ্ত মানুষদের অন্তর্ভুক্ত করে নেবে।
প্রিয় ভাইরা আমার, দুই নম্বরে যে বিষয়টা আমাকে চিন্তা করতে হবে, সূরা ফাতাহ থেকে উনত্রিশ নম্বর আয়াতটা আমি তুলে ধরছি। এটাই হচ্ছে আমাদের মূল পলিসি। আল্লাহ বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে দিলেন, আল্লাহর ওই কালামটা আমরা গোটা পৃথিবীর সামনে ঘোষণা করে দিতে চাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। অর্থাৎ গোটা পৃথিবীর সামনে আল্লাহর কালামটাকে আমি স্পষ্ট করে তুলে ধরলাম যে আমি এমন একজন ব্যক্তিকে আমার আদর্শ হিসেবে, এমন একজন ব্যক্তিকে আমার নেতা হিসাবে, আমার পথ প্রদর্শক হিসাবে, অনুকরণীয় ব্যক্তিত্ব হিসাবে গ্রহণ করেছি, যিনি আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসাবে এই পৃথিবীর জমিনে আগমন করেছেন। সুবহানাল্লাহ। এটাই আমার শ্রেষ্ঠত্ব যে এই পৃথিবীর জমিনে আমি ন্যায় এবং সত্যের পক্ষে অবস্থান গ্রহণ করেছি এবং আমার এই ন্যায় এবং সত্যের মাপকাঠি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর পৃথিবীর বানানো কোনো চিন্তা চেতনা, মানুষের মস্তিষ্ক প্রসূত কোনো চিন্তা এবং চেতনাকে ধারণ করে আমি জীবন পরিচালনা করতে চাই না। আমার অনুকরণীয় আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেই অনুকরণীয় আদর্শ কিভাবে বাস্তবায়ন করতে হবে, সেই অনুকরণীয় সত্যের মাপকাঠি কিভাবে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, সেটার উত্তম নমুনা হলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আল্লাহ তাদের কথাটা এখানে বলছেন, ওয়াল্লাযীনা মাআহু, যারা মুহাম্মাদের সাথে আছে, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, তারা কুফফারদের প্রতি অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত কঠিন এবং নিজেদের প্রতি অত্যন্ত রহমদিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সাহাবাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই কিন্তু সালাত আদায়কারী বলেন নাই, জিকিরকারী বলেন নাই, সাদাকাকারী বলেন নাই, যাকাত আদায়কারী বলেন নাই। সর্বপ্রথম যে বৈশিষ্ট্যটা আল্লাহ তুলে ধরলেন সেটা হলো আশিদ্দাউ আলাল কুফফার, কুফফার শক্তির প্রতি তারা হলো কঠোর।
এখান থেকে আমার চেতনার জায়গাটা বুঝতে হবে। আমরা নিজেদের মধ্যে যত বেশি ঐক্যবদ্ধ হব, নিজেদের মধ্যে যত বেশি সহনশীল থাকব, ঠিক ততটাই কঠোরতা আমরা আল্লাহ এবং আমাদের শত্রুদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব। আমাদের এই শত্রুতার মানদণ্ড হলো আল্লাহর দ্বীন, আল্লাহর দেওয়া হক। যারা আল্লাহর দেওয়া হকের উপর অবস্থান করে, এই পৃথিবীতে যারা ন্যায়ের পক্ষে অবস্থান করবে তাদের সাথে সহাবস্থান আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু অন্যায়, ভ্রষ্টাচারিতা, অপকর্ম এই পৃথিবীর জমিনে যারা করবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। এটা হলো আমাদের চেতনার জায়গা। এই চেতনাটা আমাকে ধারণ করতে হবে। যদি আমি এই জায়গাটা বুঝতে সক্ষম হই, সাহাবাদের এই চরিত্রটা ধারণ করতে সক্ষম হই, তাহলে পরিস্থিতির আলোকে আমার কি করণীয় সেটা আমি নির্ধারণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ।